তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবে তাদের জন্য অনেক বড় একটা সুখবর রয়েছে। আর তোমাদের এই আসন বিন্যাস নিয়ে যত রকমের সমস্যা ছিল সব কিন্তু সলভ করা হয়ে গেছে। পাশাপাশি নতুন আপডেট এসেছে ভর্তি পরীক্ষার সার্কুলারটাতে। তো এখন হচ্ছে আমাদের কি কি আপডেট আসলো, কি হলো, এগুলো সম্পূর্ণ জিনিস কিন্তু জানবো। তোমাদের যে ভোগান্তি ছিল যে ভাই আমার তো ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া লাগবে, রাজশাহী থেকে চট্টগ্রাম গিয়ে পরীক্ষা দিতে হবে, আমার বাসা তো খুলনাতে, আমার তো রংপুরে এসে পরীক্ষা দিতে হবে, নো, কোনো কিছুই আর তোমার করতে হবে না, তোমার মর্জি অনুযায়ী সবকিছু এখন চলবে। তো দেখো কি হয়েছে বা হচ্ছে কিভাবে আমরা নিউজটা তোমাকে দিচ্ছি বা হচ্ছে কোন সোর্স থেকে আমরা তোমাকে জানাচ্ছি। তো চলো প্রথমত আমরা আমাদের একদম অথেন্টিক, আমি বরাবরই তোমাদেরকে একদম অথেন্টিক নিউজ দেওয়ার ট্রাই করি। কোনো সময় হচ্ছে প্রেডিকশন, মানে প্রেডিকশন যেটা থাকে কয়েকটা বাদে আমরা সাধারণত হচ্ছে তুমি তোমাকে এই যে ডেইলি ক্যাম্পাস বলো বা হচ্ছে ওয়েবসাইট থেকে বলো, ডিরেক্ট কিন্তু অথেন্টিক নিউজটাই দেই। তো চলো কি বলা হয়েছে আমরা একটু দেখবো। এখানে বলা হয়েছে যে রাবির ভর্তি পরীক্ষা শিক্ষার্থীদের পছন্দ পছন্দ কেন্দ্রিক পরীক্ষা, অর্থাৎ এখানে ইয়েটা ছিল, টাইটেলটা ছিল এরকম যে হচ্ছে তোমার পছন্দের কেন্দ্রিক পরীক্ষা হবে। তো বিস্তারিতটা একটু জানা যাক। চলো, রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় নতুন সিদ্ধান্ত নিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন। শিক্ষার্থীদের প্রথম পছন্দের কেন্দ্রেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর মানে কি বোঝানো হয়েছে? অর্থাৎ তুমি হচ্ছে যেইখানে পরীক্ষা দিতে চাচ্ছ বা হচ্ছে তুমি যেই কেন্দ্রটা সিলেক্ট করছো ফার্স্টে, ওইটাতেই কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবে। এখন কথা হচ্ছে ভাইয়া ভিতরে কিন্তু আরো চেঞ্জ আছে, শুধুমাত্র পরীক্ষার কেন্দ্রতে চেঞ্জ আনছে বিষয়টা কিন্তু এমন না, আরো অনেক আপডেট কিন্তু এর ভিতরে করা হয়েছে, যেটা নিয়ে বিস্তারিত কথা বলতে যাচ্ছি। অবশ্যই পুরোটা দেখতে হবে তোমার। দেখো এরপরে বলা হচ্ছে তবে দুই শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে ভাইয়া আবার শিফট পদ্ধতি, হ্যাঁ আবার শিফট পদ্ধতি নেওয়া হয়েছে, আবার দুই শিফটে পরীক্ষা হবে। এখন দুই শিফটে পরীক্ষা হলে বা শিফট ওয়াইজ পরীক্ষা হলে কি কি করতে হয় এটা নিয়েও তোমার সাথে বিস্তারিত কথা বলবো আমি শেষে এসে। আচ্ছা তো দেখো এরপর কি বলা হচ্ছে, আজ শুক্রবার সাত মার্চ সকালে অনুষ্ঠিত ভর্তি পরীক্ষার উপকমিটির সভায়, ভর্তি পরীক্ষার যে উপকমিটি আছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেই উপকমিটির সভায় এই সিদ্ধান্তটি গৃহীত হয়েছে। এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে আজকে সকালবেলা হচ্ছে সাত সাত মার্চ, আজকে সাত মার্চ সাত তারিখে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। তো চলো এরপর আরো বিস্তারিত জানবো বিষয়টিকে। এই যেটা সোর্স, এটা সোর্স কি? এটা সোর্স হচ্ছে যে বিষয়টিকে the daily campus নিশ্চিত করেছেন হচ্ছে বিশ্ববিদ্যালয় আইসিটি সেন্টারের পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম। অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম এই জিনিসটাকে হচ্ছে আমাদেরকে কনফার্ম করছে বা হচ্ছে এই জিনিসটা সেই নিউজটা কিন্তু দিছে, অর্থাৎ এটা কিন্তু একদম অথেন্টিক একটা নিউজ। ওকে ফাইন, এরপর আসো, তিনি বলেন আসন বিন্যাসের ফলে অনেক অনেকের বা হচ্ছে অনেকে পছন্দ অনুযায়ী কেন্দ্র পায়নি। এটা ভাই অনেক প্রবলেম ছিল, সবাই জানো, পায়নি। ফলে তাদের ভোগান্তি কমাতে আমরা ভর্তি পরীক্ষার উপকমিটির মিটিং এ মিটিং আহ্বায়ন করি। সেখানে সিদ্ধান্ত হয় যে আসন্ন ভর্তি পরীক্ষা এ ইউনিট এবং সি ইউনিট, আবারও বলতেছি বিষয়টা খুব ভালো করে লক্ষ্য করো, এ ইউনিট এবং সি ইউনিট, আবারও বলতেছি এ আর হচ্ছে সি ইউনিট, অর্থাৎ তোমার মানবিক এবং হচ্ছে তোমার বিজ্ঞান, এই দুইটা বিভাগের জন্য কিন্তু শুধুমাত্র শিফটে পরীক্ষা হবে। শিফট নিয়ে আমি আরো কথা বলবো, ডিটেইলসে কথা আছে। আচ্ছা তো তারপর দেখো ভর্তি পরীক্ষার দুইটি শিফটে অনুষ্ঠিত হবে এবং শিক্ষার্থীরা শিক্ষার্থীরা তাদের প্রথম পছন্দের কেন্দ্রেই পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? তোমার যারা প্রথম পছন্দ যেটা তোমার ছিল, তুমি যদি রাজশাহী দিয়ে থাকো, চট্টগ্রাম দিয়ে থাকো, তুমি ওইটাই আসবে, ঢাকা দিলে ঢাকাই আসবে, ঠিক আছে? এরপর আসো আরেকটা জিনিস এখানে বলা হয়েছে যে তিনি আরো বলেন প্রথম শিফটের পরীক্ষা বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত হবে। এখন ভাইয়া শিফটের কোনটা পরীক্ষা কয়টায় হবে, রাইট? এই যে এখানে এটাও মেনশন করে দিয়েছে বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত একটা শিফটের পরীক্ষা হবে। এরপর বলা হয়েছে দ্বিতীয় শিফটের যে পরীক্ষাটা আছে এই পরীক্ষাটা হবে বেলা আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত। এই সাড়ে তিন অর্থাৎ আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত একটা, একটা হচ্ছে হচ্ছে তোমার লিখে রাখো, তুমি তুমি চাইলে এটা লিখে রাখতে পারো তোমার কোন শিফটে পড়বে বা কি করা হবে এটা অবশ্যই জানাই দেওয়া হবে। একটা হচ্ছে এগারোটা থেকে বারোটা, আরেকটা হচ্ছে তোমার আড়াইটা থেকে, একটা হচ্ছে আড়াইটা থেকে দুইটা তিরিশ থেকে তিনটা তিরিশ পর্যন্ত, ওকে, আড়াইটা থেকে তিনটা তিরিশ, ওকে, এইটা ছিল তোমার হচ্ছে টাইম। এবার আসছে যে ভাইয়া শিফট পদ্ধতি যদি আবার চালু করা হয় আমি আমার প্রিপারেশন কিভাবে গুছাবো, বিশেষ করে সব ইউনিট নিয়ে কথা বলবো, তার আগে হচ্ছে আমি একটু তোমাকে জিনিসটা বলি যে শিফট পদ্ধতি যদি চালু করা হয় রেজাল্ট কিন্তু দুই ভাবে দেওয়া হয়, অর্থাৎ তোমার দুইটা মেরিট লিস্ট হবে, দুই ভাবে তোমার কিন্তু হচ্ছে রেজাল্ট এখানে দেওয়া হবে। এক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম তোমার ফেস করতে হবে, এক শিফটে পরীক্ষা কোশ্চেন একরকম হবে, আরেক শিফটে আরেক রকমের পরীক্ষা কোশ্চেন হবে। এখন কথা হচ্ছে এটা নিয়ে কি কোনো প্রবলেম হবে? না, এটা নিয়ে কোনো প্রবলেম হয় না সাধারণত। কেন প্রবলেম হয় না? কিছু কিছু মানুষের হয়, আবার কারো কারো হয় না। কেন হয় না? দেখা গেছে হচ্ছে যে তোমার যেই শিফটে পরীক্ষা ওই শিফটের একটা মেরিট লিস্ট হয়, ওই শিফট অনুযায়ী তুমি কত মেরিটে আসো ওই অনুযায়ী তোমার হচ্ছে কিন্তু রেজাল্টটা দেওয়া হয়। কিন্তু অনেকের অনেক সময় দুর্ভাগ্য থাকে যে ভাইয়া আমার ওই শিফটের পরীক্ষাটা কোশ্চেন সোজা লাগছে, ওই ওই শিফটের পরীক্ষা দিলে হয়তো আমি অনেক ভালো রেজাল্ট করতাম, এই প্রবলেমটা হইতে পারে হইতে পারে বাট কথা হচ্ছে এটা নিয়ে প্যারা খাওয়া যাবে না, প্রিপারেশন গুছাইতে হবে। এখন কথা হচ্ছে ভাইয়া আমি তো এখন পর্যন্ত প্রিপারেশন গুছাইতে পারি না ঠিকভাবে, আমার তো প্রবলেম আছে। তোমার যদি এ ইউনিট অর্থাৎ হচ্ছে মানবিক, অথবা তুমি যদি হচ্ছে বি ইউনিট বা সি ইউনিটে হচ্ছে অবাণিজ্য বা হচ্ছে অবিজ্ঞান থেকে পরীক্ষা দিতে চাও, সেক্ষেত্রে আমি বলবো যে আমার নিজের যে পার্সোনাল ব্যাচটা আছে তুমি চাইলে এখানে এনরোল করতে পারো, কারণ ভাইয়া নিজে কিন্তু হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি, পাশাপাশি এখানে কিন্তু নিজে টপার হয়ে আসছি। ইভেন তোমার যদি মনে হয় যে ভাই আমার একটু গাইডলাইন নেই, আমার তো একটা প্রপার গাইডলাইন প্রয়োজন, অবশ্যই ভাইয়াকে তুমি এখানে নক করবে। এখন কথা হচ্ছে ভাই আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবো, এই যে দেখো এখানে না এটা না, এটা তো হচ্ছে একটা ইয়া ছিল, আমি তোমাকে যদি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিই, এই যে দেখো এই নাম্বারটা, এই নাম্বারটাতে তুমি যদি হচ্ছে আমার সাথে যোগাযোগ করো তাহলে কিন্তু তুমি এগুলো পেয়ে যাচ্ছ। অর্থাৎ তুমি যদি হচ্ছে ভাইয়াকে নক দিয়ে বলো যে ভাই আপনার প্রপার গাইডলাইন লাগবে, আমি তোমাকে সম্পূর্ণ প্রিপারেশন গুছাই দিতে যা যা প্রয়োজন, নতুন ব্যাচে এনরোল করতে যা যা প্রয়োজন সব ডিটেইলসটা কিন্তু তোমাকে দিয়ে দিব। তুমি এখানে এক্সাম, ক্লাস, রুটিন থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং পেয়ে যাবা, তোমার প্রিপারেশন গুছাতে যা যা প্রয়োজন। আমি আছি, পাশাপাশি তোমার মেন্টর হিসেবে কিন্তু আরো টপার ভাইয়া আপুরা আছে। সো এখানে তোমার যত রকমের হেল্প লাগে সব কিন্তু তুমি এখানে পেয়ে যাচ্ছ। সো বেশি দেরি করা যাবে না, আমাদের নতুন ব্যাচ কিন্তু একটা চলতেছে, আরেকটা কিন্তু এই যে বারো অথবা তেরো তারিখে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। সো ওই ব্যাচে অবশ্যই তোমাকে কিন্তু মানে দ্রুত সময়ের ভিতরে এনরোল করতে হবে। আর একটা ডিসকাউন্ট চলতেছে, এই ডিসকাউন্টটা কিন্তু ওই পরবর্তী সময় আর থাকবে না। জাস্ট হোয়াটসঅ্যাপে এই নাম্বারটাতে ভাইয়াকে নক করতে হবে, নক করে বলতে হবে ভাইয়া আপনি আপনার পার্সোনাল কোর্সটাতে বা হচ্ছে প্রাইভেট কোর্সটাতে এনরোল করতে যাচ্ছি। তো যাই হোক, আরো আপডেট নিয়ে তোমার সাথে কথা বলবো সামনে, আরো বিভিন্ন বিষয়ে কথা আসবে, আরো বিভিন্ন কথা বা আপডেট তোমার সাথে হবে, দেওয়া হবে তোমাকে ইনশাল্লাহ। তুমি এটার জন্য লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট একটা আপডেটে। আজ এই পর্যন্তই, বেস্ট অফ লাক, পড়তে বসো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ওকে, আসসালামু আলাইকুম।